ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহু প্রতীক্ষিত ডাকসু নির্বাচন এখন প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ে। বিশ্ববিদ্যালয় প্রশাসন ইতোমধ্যে গঠন করেছে নির্বাচন কমিশন। প্রধান রিটার্নিং কর্মকর্তা ও ৯ জন রিটার্নিং কর্মকর্তা নিয়োগের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী কার্যক্রম শুরু হয়ে গেছে। সিন্ডিকেট সভায় এই সিদ্ধান্তের পর এখন কেবল নির্বাচনের নির্ধারিত তারিখ ঘোষণার অপেক্ষা। এই নির্বাচন শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির জন্য নয়, বরং দেশের সামগ্রিক রাজনৈতিক অঙ্গনের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দীর্ঘদিন পর ডাকসু নির্বাচন আয়োজিত হওয়ায় আবারও ছাত্র রাজনীতিতে প্রাণচাঞ্চল্য ফিরে আসছে। একই সঙ্গে জাহাঙ্গীরনগর ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ আরও কিছু শিক্ষা প্রতিষ্ঠানেও ছাত্র সংসদ নির্বাচনের প্রস্তুতি চলছে, যা ভবিষ্যতের রাজনীতির জন্য একটি ইতিবাচক বার্তা। বিশেষজ্ঞদের মতে, ডাকসু নির্বাচনের ফলাফল হতে পারে ২০২৬ সালের জাতীয় নির্বাচনের একটি গুরুত্বপূর্ণ পূর্বাভাস, কারণ ছাত্র রাজনীতির মাধ্যমে তরুণ প্রজন্মের রাজনৈতিক অবস্থান অনেকটাই স্পষ্ট হয়ে উঠবে। এই প্রেক্ষাপটে বিএনপি ও ছাত্রদলের জন্য এই নির্বাচন একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অনেকেই মনে করছেন, সাংগঠনিক দুর্বলতা ও মাঠ পর্যায়ে অনুপস্থিতির কারণে ছাত্রদল ডাকসুতে বড় ধাক্কা খেতে পারে। অন্যদিকে শিক্ষার্থীদের মধ্যে একটি বড় গুঞ্জন, এই নির্বাচনে বড় চমক দিতে পারে ইসলামী ছাত্র শিবির। যদিও তারা সরাসরি নিজের নামে অংশগ্রহণ নাও করতে পারে, তবে নির্দিষ্ট জোট বা সাধারণ শিক্ষার্থী ব্যানারে প্রতিদ্বন্দ্বিতা করে ভালো ফল করার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে হলভিত্তিক নির্বাচনে তাদের সমন্বিত কৌশলের সফল প্রয়োগ লক্ষ্য করা যেতে পারে। শিবিরের সাম্প্রতিক কিছু জনবান্ধব কার্যক্রম, যেমন ঈদুল আজহা উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান, ফ্রি মেডিকেল ক্যাম্প, ঠান্ডা পানির ব্যবস্থা ও ধর্মীয় শিক্ষামূলক আয়োজন শিক্ষার্থীদের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলেছে। এর ফলে অনেক শিক্ষার্থী তাদের পক্ষে মনোভাব গড়ে তুলেছেন। এদিকে সাবেক ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে ছাত্র অধিকার পরিষদও নিজেদের অবস্থান ধরে রেখেছে। অনেকে মনে করছেন, শিবির ও অধিকার পরিষদের মধ্যে একটি জোট হলে তারা কেন্দ্রীয় সংসদে শক্ত অবস্থান তৈরি করতে পারে। তবে ছাত্রদল এখনও মাঠে সক্রিয় থাকার চেষ্টা করছে এবং শিক্ষার্থীদের মধ্যে নতুনভাবে আশাবাদ তৈরি করছে। তবে পর্যাপ্ত প্রস্তুতি ও নেতৃত্ব সংকটের কারণে তাদের অবস্থান দুর্বল বলেই অনেকে মনে করছেন। সবশেষে বলা যায়, ডাকসু নির্বাচন শুধুমাত্র একটি ছাত্র সংসদ নির্বাচন নয়, বরং এটি হতে যাচ্ছে তরুণ প্রজন্মের রাজনৈতিক মতামত প্রকাশের গুরুত্বপূর্ণ মাধ্যম। ২০২৬ সালে জাতীয় নির্বাচন সামনে রেখে এই ফলাফল জাতীয় রাজনীতিতে প্রতীকী বার্তা হিসেবে কাজ করবে। ছাত্র রাজনীতি নতুনভাবে দেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে ফিরে আসছে। এটা নিঃসন্দেহে একটি বড় পরিবর্তনের সূচনা।